এইবারের আইপিএলে কোন দলের বোলিং সবথেকে বেশি ভালো হচ্ছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো, বা সেরা হচ্ছে। এইবারের আইপিএলে তো বড় বড় রান হচ্ছে। হায়দ্রাবাদ করলো প্রথমে দুশো সাতাত্তর রান, তারপর করলো আবার দুশো সাতাশি রান, কলকাতা করেছিল দুশো বাহাত্তর রান, তারপর আরসিবি দুশো অষ্টআশি রান চেস করতে নেমে করেছিল দুশো বাষট্টি রান। মানে অবিশ্বাস্য, এবার রানের বন্যা বয়েছে, রানের বন্যা বয়েছে। তারপর দুশো সাতাত্তর রান চেস করতে, দুশো আটাত্তর রান চেস করতে নেমে দুশো চুয়াল্লিশ না পঁয়তাল্লিশ রান করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। মানে এবার কিন্তু রানের বন্যা বয়েছে, এই জন্য কিন্তু কোনো দলেরই কিন্তু সেরকম বোলিং শক্তিশালী না এবং সেরা সেরা নয়। তবে একটু হলেও বেটার রাজস্থান রয়্যালসেরটা বলা যেতে পারে। রাজস্থান রয়্যালসের ট্রেন্ট বোল্ট কিন্তু অনবদ্য বোলিং করেছে, প্রথমেও ভালো বল করেছে, ডেথ বোলিংও খারাপ করেনি। রান যেখানে অন্য বোলাররা পনেরো কুড়ি রান করে দিয়েছে ডেথ বোলিংয়ে, সেখানে কিন্তু আট রান, ন রান, দশ রানের মধ্যে কিন্তু সীমাবদ্ধ রেখেছে ট্রেন্ট বোল্ট। দারুণ বোলিং করেছে। তো আভেশ খানও মোটামুটি ভালো বোলিং করেছে, একটা ম্যাচে জেতাতে পারেনি, ডিফেন্ড করতে পারেনি, রাশিদ খান সেখান থেকে ম্যাচ বের করে নিয়েছে, কিন্তু ঠিক আছে, রাজস্থান রয়্যালসের বোলিং ভালো হয়েছে। আর রবিচন্দ্রন অশ্বিন এবারের আইপিএলে সেরকম বোলিং ভালো করতে পারেনি, উইকেট পায়নি, উইকেট পেয়ে গেল, সেরকম ভালো কিছু করতে পারেনি। আর চাহাল কিন্তু দারুণ বল করেছে, মার খেয়ে গেল, চাহাল কিন্তু ভালো বল করেছে, দারুণ বল করেছে চাহাল। আর কুলদীপ সেন মার খেয়ে গেল, মোটামুটি বল করেছে। সন্দীপ শর্মা তো চোটের জন্য খেলতে পারছে না, সেই জন্য রাজস্থান রয়্যালসের বোলিং একেবারে খারাপ বলা যায় না, ভালোই আছে। ট্রেন্ট বোল্ট রয়েছে, ভালো স্পিনার রয়েছে, তার সাথে নান্দ্রি বার্গারও মার খেয়ে যাচ্ছিলো কিন্তু উইকেট দিচ্ছিলো, মোটামুটি ভালো বল করছে, করছিল, ভালোই বল করছে। চেন্নাই সুপার কিংসের মাথিশা পাথিরানা ভালো বল করছে, তুষার দেশপান্ডে ভালো করছে, উইকেট পাচ্ছে না, কিন্তু ওই এই দুখানা বোলারই একটু ভালো বল করছে। তুষার দেশপান্ডে তুষার দেশপান্ডে তো প্রথমে মার খেয়ে যাচ্ছিলো, কিন্তু মহেন্দ্র সিং ধোনি তার ওপর ভরসা করেছিল, ভরসা করে তাকে খেলিয়েছে, যার কারণে কিন্তু ভালো খেলতে পেরেছে মা এই তুষার দেশপান্ডে। তুষার দেশপান্ডে সত্যি খুব ভালো খেলেছে, দারুণভাবে খেলেছে এইবারের আইপিএলে, দারুণভাবে রান টান করে, রান না মানে বল করেছে, রান ইকোনমি অনেক কম, ডট বল করেছে সিএসকের বোলারদের মধ্যে। আর সব থেকে ভালো লাগছিলো ডিজে ব্রাভোর জন্য, ডিজে ব্রাভো আবার জড়িয়ে ধরেছিল মাথিশা পাথিরানা এবং তুষার দেশপান্ডেকে, তার কারণ সে বোলিং সেই তো বোলিংটা শেখায়, সে যেরকম লেভেলের বোলার ছিল বাকি বোলারদেরও সেরকমই তৈরি করতে চাইবে। একটা ভালো বোলার বাকিদের বাকিদের যখন শেখায় তখন কিন্তু ভালোভাবেই শেখানোর চেষ্টা করে। ডিজে ব্রাভো সেই সেইভাবে চেষ্টা করেছে। তুষার দেশপান্ডে খুব ভালো বোলিংও করেছে, ইকোনমিক্যাল বোলিং করেছে, হয়তো উইকেট পায়নি। আর মাথিশা পাথিরানা সেরা সেরা বোলিং করেছে। আর জাদেজা এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে একটা ম্যাচেই শুধু বোলিং ভালো করেছে, সেটা হলো কলকাতা নাইট রাইডার্সের হয়ে। আর কিন্তু বাকি ম্যাচগুলো সেইভাবে বোলিং করে উঠতে পারেনি। যতটা আমরা জাদেজাকে চিনি, যেভাবে বল করে থাকে কলকাতার বিরুদ্ধে সবসময় ব্যাটে নয় বলে কিন্তু জ্বলে ওঠে জাদেজা। আজকে মানে এর আগের ম্যাচেও তাই হয়েছে।
সেই জন্য জাদেজা ভালো করেছে। আর আর মুস্তাফিজুর রহমানও ভালো বল করে যাচ্ছে। চেন্নাই, রাজস্থান এই দুটো মানে টিমেরই বোলার একটু একটু হলেও বেটার। আর মাথিসা প্রাথিরানা যদি না খেলে তখন আবার অনেকটাই দুর্বল হয়ে যায় কিন্তু চেন্নাই সুপার কিংসের বোলিং। আর টেন বল যখন না খেলবে বা মানে বাটলারের দল, সঞ্জু স্যামসনের দল, আর সঞ্জু স্যামসন ক্যাপ্টেন্সিটাও ভালো করছে, আমার তো বেশ ভালো লাগছে ক্যাপ্টেন্সিটা সঞ্জু স্যামসনের। তবে সেরা সেরা না, সেরা সেরা অনবদ্য সেরকম না, ভালো ক্যাপ্টেন্সি করছে, খারাপ না, একেবারে যে চলে না তা না, গিলের থেকে বেটার কোয়ালিটি ক্যাপ্টেন্সি করছে এবং সেই কিন্তু দলটা প্লেয়ার খেলাচ্ছে এবং প্লেয়ারদের ওপর ভরসা রেখে খেলাচ্ছে। আমি যদি বলি দু হাজার বাইশ সালে, তেইশ সালে সেখানেও সঞ্জু ক্যাপ্টেন ছিল, বা একুশে ক্যাপ্টেন ছিল সঞ্জু, কুড়িতে কুড়িতে কে ছিল? কুড়িতে মনে হয় বেন স্টোকস ছিল নাকি সঞ্জু সেই সময়ও ছিল, সেটা আমার ঠিক মনে নেই। কুড়িতে কে ছিল কমেন্ট বক্সে জানিও। তার আগে তো রাহানে ছিল, সেটা আমি জানি, রাহানেও কয়েক বছর ছিল বোধহয়, রাহানে ক্যাপ্টেন মানে রাজস্থান রয়্যালসের। সেটাই এখন দেখা যাক কি হয়। আর বাকি টিমগুলোর কথা যদি বলি, আরসিবির বোলিং এইবারের আইপিএলে সব থেকে জঘন্যতম, মানে আরসিবির বোলিংই সব থেকে জঘন্য জঘন্য জঘন্য। আর দিল্লিটা তাও খারাপ, খারাপের মধ্যেও তাও কিছু কিছু সময় ভালো বোলিং করেছে, কিন্তু আরসিবি কখনোই ভালো বোলিং করতে পারেনি। আরসিবির একটা বোলারকে বের করে দিয়েছিল টিম থেকে, নেয়নি হার্ষাল প্যাটেলকে, সে ছিল রান মেশিন বোলার, সে পাঞ্জাব কিংসের হয়ে যখন বল করছে তখনও রান দিচ্ছে, রান মেশিন বোলার তখনও, কিন্তু মানে একটা রান মেশিন বোলার গেছে তাতে কী হয়েছে, বাকি সব কটা রান মেশিন হয়ে গেছে। সেটা রিস টু প্লে হোক বা বিজয় কুমার ভাসাক হোক বা সিরাজ হোক, মানে প্রত্যেকে মার খেয়ে যাচ্ছে। আর সাতচল্লিশ কোটি টাকার প্লেয়ারকে বসিয়ে রাখতে হচ্ছে। ম্যাক্সওয়েল তো বলে দিয়েছে তার খারাপ ফর্মের জন্য আই মানে আইপিএলের আর বাকি ম্যাচ খেলবে না, লজ্জা লেগেছে তার খেলতে, এই জন্য সে চলে গেছে, ছেড়ে দিয়েছে ম্যাচ খেলা। তারপর ক্যামেরন গ্রিন সতেরো কোটি টাকার জলে গেল। মানে আরসিবি একেবারে খারাপ খেলার কারণ হলো প্লেয়ারদের অফ ফর্ম, এই জন্যই তারা বাজে খেলেছে। রাজত পাতিদারের অফ ফর্ম, রাজত পাতিদার যদি প্রথম থেকে খেলতে পারতো তাহলে হয়তো আরসিবি জিততে পারতো। তারা আরসিবির বোলিংয়ে ব্যাটিং যত খুশি রান করো, যদি দুশো আশি রানও তো করে তাও মনে হয় টেনশনে থাকতে হবে যে ডিফেন্ড করতে পারবে না, একমাত্র তিনশো প্রতিটা ম্যাচে করতে হবে, তাহলে আরসিবি যদি যেতে প্রতি ম্যাচে তিনশো সাড়ে তিনশো চারশো রানও যদি করে দেয় তাহলে ঠিক হবে, হয়তো জিতবে, যেটা প্রায় অসম্ভব। মানে আরসিবির বোলাররা পুরো রান মেশিন। আর কলকাতা নাইট রাইডার্সের বোলিং ভালো না, তবে হর্ষিত রানা মাঝে মাঝে ভালো বল করেছে, বরুণ চক্রবর্তীও চেষ্টা করেছে, নারিন চেষ্টা করেছে, মিচেল স্টার্ক চেষ্টা করতে পারেনি, একটা প্লেয়ারই চেষ্টা করেনি, জঘন্য বোলিং করেছে। বৈভব আরোরাও খারাপ বল করেনি খুব একটা, মানে বাকি বোলাররা চেষ্টা করেছে ভালো করার, মিচেল স্টার্কের মধ্যে কোনো চেষ্টাই নেই। আবার যখন ভারতের বিরুদ্ধে খেলবে বা আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যখন খেলবে তখন অপ্রতিরোধ্যভাবে খেলবে, এটাই হলো ব্যাপার। মানে ওরা দেশের হয়ে খেলার সময় খুব সিরিয়াসভাবে খেলে, খুব ভালো খেলে, যেই যখন আসল জায়গায় খেলার দরকার হয়, আসল জায়গায় না মানে আইপিএলে যখন খেলার দরকার হয় খেলতে পারে না, মানে আইপিএলটা খেলে ঠিকই অতটা গুরুত্ব দিয়ে খেলে না। আর আইপিএলে কিন্তু দু হাজার চোদ্দো পনেরো সালে, তেরো চোদ্দো না, তেরো আর চোদ্দো সালে খেলেছিল বোধ হয়, তেরো আর চোদ্দো মানে তেরো চোদ্দো না চোদ্দো পনেরো, চোদ্দো পনেরোতে বোধ হয়, হ্যাঁ চোদ্দো পনেরোতে খেলেছিল। চোদ্দো পনেরোর পর তারপর ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, প্রায় ছয় সাত বছর খেলেনি, তারপর কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলছে। সেই জন্য কেমন বল করবে, কিন্তু রিদেমে চলে আসা উচিত। সে সেইভাবে ইয়র্কার দিতে পারছে না, তারপর স্লোয়ার বল ঠিকঠাক করতে পারছে না, যার কারণে কিন্তু ম্যাচ হেরে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স। জঘন্য মার খাচ্ছে, এক ওভারে তিনটে চারটে ছয় খাচ্ছে, ম্যাচ হেরে যাচ্ছে ওখান থেকে। মানে লেগ স্টাম্পের বাইরে দিচ্ছে যা বাটলারকে বল, তারপর শর্ট বল করছে বাটলারকে, আর বাটলার তুলে তুলে মারছে যে কোনো ব্যাটারের বিরুদ্ধে। হেনরি ক্লাসেনের বিরুদ্ধে মার খেয়েছে, তিন চারটে ছয় মনে হয় খেয়েছিল সেই ম্যাচে। ও একাই তো হারিয়ে দিচ্ছিল মিচেল স্টার্ক। বৈভব আরোরা, হর্ষিত রানা তাও মানে স্টার্কের থেকে ভালো বল করেছে স্টার্কের থেকে। আর বরুণ চক্রবর্তী ফিল্ডিং হয়তো ভালো করতে পারেনি, কলকাতা ফিল্ডিং ভালো করতে পারেনি, কিন্তু বরুণ চক্রবর্তী যে চেষ্টা করেনি সেটা কিন্তু বলা যাবে না। চেষ্টা করেছিল, সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি কিছু ম্যাচে, একটু মার খেয়ে গেছে, কিন্তু উইকেট নিয়েছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী দু হাজার কুড়ি একুশেই বেশি ভালো পারফরমেন্স করেছিল, আগের বছরও খেলেছিল, কিন্তু দু হাজার কুড়ি একুশে একদম রান দেয়নি। একটা বোলার যখন পুরনো হয়ে যায় না, তখন কিন্তু তার বল বুঝে ফেলে ব্যাটসম্যানরা, এই জন্য কিন্তু সে মার খেয়ে যায়। তবে সুনীল নারিনেরটা অবিশ্বাস্য, সুনীল নারিনের এবছরটা অবিশ্বাস্য যাচ্ছে, তার জন্য ব্যাটে বলে দারুণ পারফরমেন্স করছে, তার উপর ভরসা রেখেছিল, ভরসার দাম দিয়েছে সে, কিন্তু এই বছর তার খুব ভালো যাচ্ছে। মানে নারিনের বল এখনও খেলতে সমস্যা হচ্ছে। রমভ্যান পাওয়েল রমভ্যান পাওয়েল চাচ্ছে আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নারিন ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলুক, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলতে চাইছে না নারিন। এখন শেষ পর্যন্ত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলে নাকি দেখতে হবে। Rovman Powell, Shimron Hetmyer, Andre Russell, Sunil Narine, Nicholas Pooran, এরা যখন একসাথে একটা টিমে খেলবে, এর থেকে শক্তিশালী টিম কিন্তু আর হবে না। মানে যে কোনো মুহূর্তে ওই ম্যাচের মোড় কিন্তু তারা ঘুরিয়ে দিতে পারে। একজন না খেললে একজন খেলবে, একজনকে আউট করবে, একজন খেলে দেবে। আবার তার সাথে জ্যাসন হোল্ডার, রোমারিও শেফার্ড, প্রত্যেকটা কিন্তু সেরা সেরা। ওরা কিন্তু অলরাউন্ডার বেশি খেলাবে, ওরা বোলিংয়ে মার খেয়ে যাবে, ওরা কিন্তু ব্যাটিংটাই ভালো নিয়ে খেলার চেষ্টা করবে। এর আগে অবধিও তাই করে এসছে, ভালো ব্যাটিং নিয়ে খেলার, বোলিং কিন্তু অত ভালো নেয়নি, তাও বোলাররা মাঝে মাঝে ভালো বল করে দিয়েছে। ওদের তো পার্মানেন্ট কোনো স্পিনার নেই, খ্যারি পিয়ার খ্যারি প্লেয়ার না, অ্যাকিল হোসেন, অ্যাকিল হোসেনকে সুযোগ দিয়েছে, খেলিয়েছে, পাওয়ার প্লে তো বোলিং করেছে, আর ক্যাপ্টেন্সি করবে তো রোভম্যান পাওয়েল। তবে নিকোলাস পুরান ক্যাপ্টেন্সি করলে বেশি ভালো হতো, তবে রোভম্যান পাওয়েল হয়তো খারাপ করবে না, ভালোই হয়তো করবে। তারপর এস রাদারফোর্ড রয়েছে, এস রাদারফোর্ড আদৌ একাদশে সুযোগ পাবে নাকি জানি না। এস রাদারফোর্ড কলকাতারও খেলার সুযোগ পাচ্ছে না, হয়তো ওখানে নাও পেতে পারে, ওয়েস্ট ইন্ডিজেরও খেলার সময় হয়তো নাও পেতে পারে, বলা যায় না। আর কি বলবো। হ্যাঁ, হায়দ্রাবাদ, হায়দ্রাবাদেরও কিন্তু বোলিংটা খারাপ হচ্ছে না। জয়দেব উনাদকাট একমাত্র খারাপ বল করছে, ভুবনেশ্বর কুমার কোনো ম্যাচে ভালো করছে, বেশিরভাগ ম্যাচে খারাপ করছে। প্যাট কামিন্স পুরো ধারাবাহিকভাবে প্রতি ম্যাচে উইকেট নিচ্ছে, রান কম দিচ্ছে, ধারাবাহিকভাবে বল করে যাচ্ছে। আর টি নাটারাজান ভালো বল করছে, এই দুখানা বোলার দারুণ বল করছে, আর কেউ সেরকম ভালো বল করতে পারছে না। মায়াঙ্ক মার্কন্ডে মার খেয়ে যাচ্ছে, কিন্তু তাও চলে যাচ্ছে, পারফরমেন্স তাও চলে যায়, সেই জন্য মায়াঙ্ক মার্কন্ডও করে যাচ্ছে। লখনৌ সুপার জায়ান্টসের বোলিং মায়াঙ্ক যাদব যখন খেলছে ভালো হচ্ছে, মায়াঙ্ক যাদব যখন খেলতে পারছে না তখন ভালো হচ্ছে না। মায়াঙ্ক যাদব, মহসিন খান এরা যখন ভালো একসাথে খেলবে তখন হয়তো ভালো হবে। রবি বিষ্ণোই সেইভাবে এইবারের আইপিএলে বল করতে পারছে না, কিন্তু আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাকে নেওয়া হবে। একাদশে হয়তো সুযোগ পাবেন, একাদশে কুলদীপ চাহালের মধ্যে একজনই খেলবে। কুলদীপ সুস্থ হলে কুলদীপ, চাহাল নাহলে চাহাল। দেখা যাক, চা চাহালকে হয়তো এবার নেবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, তার কারণ স্কোয়াডে মানে একাদশে না সুযোগ পেলেও স্কোয়াডে হয়তো থাকবে। আর দিল্লি তো বললাম, দিল্লিরা আলাদা অ্যানরিচ নোকিয়া খারাপ বল করছিল, তাকে বসিয়ে দেওয়া হচ্ছে। এখন সব খালিল আহমেদ, তারপর মুকেশ কুমার, সব দেশি পেসারদের ওপর ভরসা রাখা হচ্ছে। দিল্লি ভরসা রাখছে, ওর বদলে ব্যাটার খেলাচ্ছে, মানে বিদেশি ব্যাটার খেলাচ্ছে, জ্যাক ফ্রেজারকে ফ্রেজারকে খেলাচ্ছে, তারপর আর একটা বোলার রয়েছে তাকে খেলাচ্ছে, মানে সব ব্যাটার খেলাচ্ছে। আর মুম্বাই ইন্ডিয়ান্স, মুম্বাই ইন্ডিয়ান্সের জাসপ্রীত বুমরা ছাড়া বোলিংয়ের কিচ্ছু নেই। জাসপ্রীত বুমরা একাই ধারাবাহিকভাবে দারুণ বোলিং করে যাচ্ছে, আর কিন্তু কেউ ভালো বোলিং করতে পারছে না, সবাই কিন্তু জঘন্য বোলিং করছে। এটা কিন্তু একটা টেনশনের বিষয় মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য, খুব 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 টেনশনের বিষয়। তার কারণ বাকি ম্যাচগুলো যে কী হবে, আর আসন্ন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, ওই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে জাসপ্রীত বুমরা নাই ভালো বল করবে, জাসপ্রীত বুমরা সতীর্থ কে হবে, সঙ্গী কে হবে, এটা নিয়ে একটা ভারতের সমস্যা রয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, আর্শদীপ সিংয়ের দল মানে পাঞ্জাব কিংস, আর্শদীপ সিং মোটামুটি বল করছে, রাবাদাও মোটামুটি, কিন্তু সেইভাবে যতটা পাঞ্জাবের কাছ থেকে পারফরমেন্স আমরা আশা করি ততটা কিন্তু ভালো করতে পারছে না। এখনও পর্যন্ত ন্যাথান এলিস একটা ম্যাচেও সুযোগ পায়নি, রাবাদাকে এই প্রথম ম্যাচ থেকে খেলানো হয়েছে। রাবাদা খারাপ খেলেনি, ভালোই খেলেছে, ভালোই উইকেট নিয়েছে, ভালোই বল টল করেছে। আর আর্শদীপ সিং প্রচণ্ড মার খেয়ে গেছে, একটু মারটা কম খেতে হবে, উইকেটটা নিতে হবে, তাহলে আমার মনে হয় ভালো হবে। আর রাহুল চাহারকে তো এখন খেলানো হচ্ছে না, সেইভাবে স্পিনার আর খেলানো খেলাচ্ছে না। লাইম লিভিংস্টোনকে দিয়ে বল করাচ্ছে, মানে বাহাতি ব্যাটসম্যানদের ক্ষেত্রে অফ স্পিন বল করছে, ডানাতি ব্যাটসম্যানদের ক্ষেত্রে লেগ স্পিন বল করছে। গুজরাট টাইটান্সের বোলিং জঘন্য, অত ভালো না। রাশিদ খান সেইভাবে বল করে উঠতে পারছে না এবারের আইপিএলে। স্পেন্সার জনসন চেষ্টা করছে, ভালো করতে পারছে না। মোহিত শর্মা প্রথমে ভালো করছিল, পরে আর করতে পারছে না। এখন শেষে সন্দীপ ওয়ারিয়রকে খেলাতে হচ্ছে, সন্দীপ ওয়ারিয়র মোটামুটি বল করেছে দিল্লির বিপক্ষে। আর গুজরাট এবারের আইপিএলে খারাপ খেলবে, এবার ভালো করতে পারছে না। এই সব টিমের কথাই বলে দিলাম, রাজস্থান, চেন্নাই এই দুটোটাই সব থেকে সেরা। বাকি টিমগুলো মোটামুটি অনেক টিমের রয়েছে মোটামুটি, যেমন কলকাতা নাইট রাইডার্সের, হায়দ্রাবাদের তা কলকাতার থেকে অন্তত বেটার, কলকাতার থেকে বেটার তার কারণ প্যাট কামিন্স ভালো করছে। মিচেল স্টার্ক যদি ভালো করতো না, মানে মিচেল স্টার্কের কাছ থেকে কোথায় ইয়ং প্লেয়াররা শিখবে, আর মিচেল স্টার্করা কি মার খাচ্ছে আর হর্ষিত রানা মার খাচ্ছে, কিন্তু তাও ম্যাচ তো জেতাচ্ছে, মাঝে মাঝে গুরুত্বপূর্ণ সময় উইকেট নিচ্ছে। প্যাট কামিন্সে উইকেটটাও নিতে, প্যাট কামিন্স না, মিচেল স্টার্ক সেভাবে উইকেটও নিতে পারছে না। প্যাট কামিন্স অন্তত চেষ্টা করেছিল, কলকাতার হয়ে যখন খেলেছিল চেষ্টা করেছিল, কিন্তু এখন মানে এখন তো ভালো বল করছে, নিজে ক্যাপ্টেন্সি করছে, নিজের পছন্দ মতো জায়গায় বল করছে, এই জন্য কিন্তু ভালো বল করতে পারছে। আর মিচেল স্টার্ককে সঠিক টাইমে বল দিচ্ছে না, এই জন্য মানে সে কি ডেথ বোলিংয়ে ভালো করতে পারবে না নাকি রবিবার কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে ম্যাচ রয়েছে, মানে আরসিবির ম্যাচ রয়েছে। এবার সেখানে আরসিবি কেমন খেলে, এখন প্রতিটা ম্যাচ জিততে হবে আরসিবিকে, তাও জিততে তাও কোয়ালিফাই করে নাকি সন্দেহ। কলকাতাকে এখন চারটে ম্যাচ জিতলেই হয়ে যাবে, চারটে পাঁচটা ম্যাচ চারটে পাঁচটা ম্যাচ জেতার চেষ্টা করতে হবে। মিচেল স্টার্ককে ভালো বল করতে হবে, ব্যাস। প্রতি ম্যাচে তো ভালো বল করতে হচ্ছে না, কিছু ম্যাচে মার্কা, কিছু ম্যাচে বল করে দিক ভালো, সেটা আর না হলে এত কোটি টাকা দিয়ে কিনেছে, সে তো ট্রল হবেই। সবসময় আমরা দেখেছি দামি প্লেয়ার সবসময় খারাপ খেলেছে। সতেরো কোটি টাকা দিয়ে কেনা হয়েছিল বেন স্টোকস, বাজে খেলেছিল। সাড়ে সতেরো কোটি টাকা দিয়ে কেনা হয়েছিল, না সাড়ে ষোলো কোটি টাকা দিয়ে কেনা হয়েছিল, বেন স্টোকস খেলতে পারেনি। সাড়ে সতেরো কোটি টাকা দিয়ে কেনা হয়েছিল ক্যামেরন গ্রিনকে, সে শুধু ভালো খেলেছিল, এই বছর আবার খেলতে পারছে না। নিকোলাস পুরানকে ষোলো কোটি টাকা দিয়ে কেনা হয়েছিল, সে আবার ভালো খেলছে। আবার ওই প্লেয়ারটার দামটা কত আমি মনে পড়ছে না, ভালো খেলতে পারছে না। ম্যাক্সওয়েল, ম্যাক্সওয়েলের ওরকম দাম বেশি, খেলতে পারছে না। গত তিন বছর ভালো খেলেছে, এবার খেলতে পারছে না। অনেক প্লেয়ার রয়েছে যারা ভালো দাম পেয়েছে কিন্তু সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারছে না। শাহরুখ খান গুজরাট টাইটান্সের হয়ে খেলছে, ব্যাটার, এত দাম পায় কিন্তু সে খেলতেই পারছে না। এই বছর তো একেবারে খুবই খারাপ খেলছে, খুবই খারাপ পারফরমেন্স করছে এইবারের আইপিএলে। সেটাই, এগুলো বুঝতে হবে। এখন দেখা যাক কী হয়। আর আপনাদের মতে কোন দলের আর কি বোলিং বেস্ট সেটা কমেন্ট বক্সে জানাবেন। এইবারের আইপিএলে কোন বলের বোলিং সব থেকে সেরা হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।